আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমরা জানব সূরা কাউসার পড়ার সুবিধা। সূরা কাউসার পড়ার অসংখ্য সুবিধা রয়েছে, এমন সুবিধা যার ব্যাপারে হয়তো আপনি জানেন না। আর এই ভিডিওকে দেখার পর ও শোনার পর আপনি জানতে পারবেন কি সূরা কাউসারে কি কি রাজ লুকিয়ে রয়েছে, সেটা কি এমন শক্তি যা সূরা কাউসার পড়ার পর মিলে যায়। আসুন এই ভিডিওটিতে আমরা এটার ব্যাপারে জেনে নিই। প্রিয় দর্শক, নিঃসন্দেহে সূরা কাউসার সেই সূরা যেটা পড়লে আল্লাহ তাআলা সমস্ত পেরেশানিকে দূর করতে পারে, আর এটার জারিয়ায় আপনি আল্লাহ তাআলার ভালোবাসাও জয় করতে পারবেন। এটা সেই সূরা যাকে পড়ে নেওয়া হলে আল্লাহ তাআলা হাজার রোগ বিমারি থেকে মুক্তি দান করবেন, হাজার মুসিবত দূর হয়ে যায়, আর এটার জারিয়ায় অসংখ্য রিজিক প্রাপ্তি করা যায়। এমন সম্পদ যা না কখনো শেষ হবে, সেই সমস্ত জিনিস এই সূরার জারিয়ায় পাওয়া যেতে পারে। কিন্তু এটাকে পড়ার আলাদা আলাদা তরিকা রয়েছে। সবার আগে যদি আপনি চান কি রিজিকের বৃষ্টি আপনার বাড়িতে হয়ে যাক, রিজিকের কম না হও, সর্বদা রিজিক বাড়তেই থাক, তো এরকম সময় আপনাকে চাই কি সূরা কাউসারকে ভোরের সময় অর্থাৎ ফজরের নামাজের পরে তিনশো তেত্রিশ বার পড়ে নিন। আর এই আমল শুধু একদিন করুন, ইনশাল্লাহ এটার বরকতে আপনি দেখবেন কি আপনার ঘর থেকে সমস্ত পেরেশানি দূর হয়ে গেছে, আপনার ঘরে আসা দরিদ্রতা শেষ হয়ে গেছে, আর আপনি যে বিপদে ফেসে রয়েছেন সেই বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে বের করে দিবেন। যদি কোনো বান্দার উপর কারো জাদু লেগে যায়, কোনো এমন অসুখ লেগে যায় যেটা চিকিৎসা হতে পারছে না, এরকম বান্দাকে এটা করা উচিত কি তিনটি খেজুরের উপরে না হলে এক গ্লাস দুধের উপর সূরা কাউসার একশো তেত্রিশ বার পড়ে ফুঁকে দিয়ে সেটা রোগীকে খাইয়ে দিন, ইনশাল্লাহ এটার বরকতে এটা ঠিক হয়ে যাবে। আর দ্বিতীয়বার কোনো জাদু বা তাকে বসে কেউ করতে পারবে না। যে চায় কি আল্লাহ তাআলার গায়েবী সাহায্য তাকে মিলতে থাক, আর যে সমস্ত স্থানে সফলতা অর্জন করুক, কোথাও অসফল না হোক, তো তার এই সূরা কাউসারকে মগরিবের নামাজের পরে শুধু তেত্রিশ বার পড়ে আর আগে আর শেষে তিনবার করে দরুদ পাক পড়ে নিন, ইনশাল্লাহ এটার বরকতে সেই বান্দা যেখানেই থাক সফলতা পাবে, সমস্ত জায়গায় সফলতা তাকে মিলবে, আর কোথাও ব্যর্থতা মিলবে না। আর আল্লাহ তাআলা সূরা কাউসারের বরকতে গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন। যখন কি আল্লাহ তাআলার ওয়াজিফা রাতে ইশার পরে ঘুমানোর আগে পড়বে, তো আল্লাহ তাআলা তার হাজার পেরেশানিকে দূর করে দেবেন। আর এই সূরার জারিয়ায় মানুষের উপর আসা চিন্তা পেরেশানি দূর হয়ে যায়। অনেক মানুষ ডিপ্রেশনে ভুগে, এরকম সময় যদি সূরা কাউসারকে পড়ে নেওয়া যায় আর হাত উঠিয়ে দোয়া করা যায়, তো আল্লাহ তাআলা তার সমস্ত কষ্ট ডিপ্রেশন দূর করে দেন। যদি কোনো মানুষকে কোনো কাজে বাধা চলে আসে, যেমন বিয়েতে, ভালোবাসাতে বা শত্রুর কারণে, বা ভালোবাসায় বাধা চলে এসেছে, বা ব্যবসা বাণিজ্য থমকে গেছে, বা কোনো এমন কারণ আছে যেখানে আপনি বাধা পাচ্ছেন, কেউ বাধা দিচ্ছে, এরকম সময়ে সূরা কাউসারের আমল অবশ্যই করুন। আপনি সূরা কাউসার নশো একুশ বার রাতের নিঃশব্দতায় একাকিত্বে পড়তে হবে।
আর তার সাথে দরুদ শরীফ ও তিনবার করে পড়তে হবে। আর হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ এটার বরকতে আপনি দেখবেন যত বড় বাধা আপনার জীবনে আসুক, আল্লাহ তাআলা সেটাকে আপনার থেকে সরিয়ে দেবেন, আর কখনো বাধা আসবে না। ইয়া আল্লাহ, আপনি আমাদের এই সূরা কাউসার সঠিকভাবে পড়ার তৌফিক দান করুন, আমিন।